দেখতে লাগে ভালারে মন কালিয়া। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য বাবা গভীর মনোযোগ। ট্যাংরা মানুষে চায় একদিকে, তাকায় একদিকে, নজর থাকে আরেকদিকে। চেহারা থাকবো এদিকে, চাইয়া রয়েছে এদিকে। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য বাবা, ইমানের গোড়ায় যদি ভেজাল লাগে রে বাবা, ওই মানুষটার কলবটা ট্যাংরা হইয়া যায়। কথা কন ঠিক না বেঠিক? তার পাঁচটা কারণ আমরা আজকে জানতে পারলাম। এই পবিত্র জুমার দিনটা আল্লাহর দরবারে বড় পছন্দের দিন। এই জুমার দিনটা আল্লাহর দরবারে ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের চাইতে বড় দামি দিন। এই পাঁচটা কারণে জোরে জোরে কন মারহাবা। এই পাঁচ কারণ আমাদের জানা দরকার আছে না নাই?
আছে।
জোরে বলেন, আছে না নাই?
আছে।
তাহলে প্রথম পাইলাম এই দিনে আদমরে বানাইছে, দ্বিতীয় নাম্বার পাইলাম এই দিনে আদম নবী পৃথিবীতে আসছে, তৃতীয় নাম্বার পাইলাম এই দিনে আল্লাহ আদম নবীকে আবার মৃত্যু দিয়েছেন, ইন্তেকাল করে দিয়েছেন। চতুর্থ নাম্বারে পাইলাম ওই দিনে আমার আল্লাহ একটা সময় নির্ধারণ করেছেন আমার আপনার জন্য, যেই সময়টার ভিতরে সকলের দোয়া কবুল হয়ে যায়। জোরে জোরে কন মারহাবা। চতুর্থ নাম্বার, পঞ্চম নাম্বার হইল, ও মায়ার নবী, আর কোন কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এই জুমার দিনটা বড় মর্তবা সম্পন্ন দিন হয়ে গেল? আমার নবী কয়, উম্মতের রে, ও উম্মতের দল, আর পঞ্চম নাম্বার কারণটা হইল, আমার আল্লাহ এই শুক্রবার দিনে পৃথিবী কেয়ামত কইরা দিব। সুবহানাল্লাহ কন। এই শুক্রবার দিনে পৃথিবী কি হয়ে যাবে?
কিয়ামত।
কেয়ামত হয়ে যাবে। এই শুক্রবার দিনে পৃথিবীটাকে আল্লাহ ধ্বংস করে দিবে। এই শুক্রবার দিন যেহেতু আল্লাহ পৃথিবী বানাইছে, এই শুক্রবারে আল্লাহ কেয়ামত করে পৃথিবীর সমস্ত কিছু ধূলিসাৎ কইরা দিব। জোরে জোরে কন মারহাবা। হে আমার বাবাজিরা গো, ও বন্ধুরা, এই জন্য।